তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আমার ঠাকুর পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গাড়ির বাড়ির গাছের ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। এটা আমার বাবা তারকনাথ, দেখতে পাচ্ছ, সব বাড়ির গাছের ফুল দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। এই দেখো আমার এটা নৈহাটির বড় মা, আমার বরই পেতে দিয়ে গেছে। এটা বাবা লোকনাথ, এটা বজরংবলী পঞ্চমুখী, এটা লক্ষ্মী ঠাকুর। আমার গোপাল আছে, গোপালটা আমার জায়ের ঘরে, যখন আমার বর মারা গেছিলো তখন জায়ের ঘরে গোপালটা দিয়ে গেছিলাম, যা এখনও দেয়নি, বলে আমার কাছেই থাকুক। এটা আমার জগন্নাথ পুরীতে গেছিলাম, পুরীর থেকে এনেছিলাম। এটা দেখো আমার গণেশ ঠাকুর, পেতলের ছোট গণেশ ঠাকুর। এটা হচ্ছে আমার মা তারা, সব লক্ষ্মীনারায়ণ সবই আছে এখানে। এই দেখো, এই যে আমার গুরুদেব। আজকে কি কি দিয়ে পুজো দিয়েছি, এই দেখো পুজোটা আমার কমপ্লিট হয়েছে, বাটাগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি যাব রান্নাঘরে, রান্নাঘরে কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা পাশে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। ঘর থেকে রান্নাঘরে চলে এসছে। এটা মটর ডাল আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নুন, কালো জিরা, হলুদ, লবণ, সামান্য একটু মিষ্টি দিয়ে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এটাকে এখন বড়া ভাজবো। কীভাবে কি রান্না করি, বড়াটাও কীভাবে রান্না করবো সেটা সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। মটর ডাল ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ এটা, সাথে থাকো, দেখতে থাকো। ডালের বড়াটা আমি ভেজে নিয়েছি, তুলছি। আর এখানেও ছাড়া আছে কটা, খাবো তো মা মেয়ে, ছেলে তো বম্মার ঘরে খাই। এ দেখো বড়া ভাজা। আর রান্না করবো কি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। এখানে জলে ভিজিয়ে, ফ্রিজে ছিল তো বের করেছি, জলে ভিজিয়ে রেখেছি। এখানে বড়া ভাজাটা তুলে নিয়েছি। হ্যাঁ, আর কি কি করব দেখো, সাথে থাকো, দেখতে থাকো কি করব, চিকেনটা কিভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ওখানে মাংসটা দেখলে ধরুন, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি। এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, এখানে আদা, এখানে এই দেখো রসুন। মাংসটা কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে কেটে নেব। এখানে ভেন্ডি আছে, উচ্ছে আছে, আমার মা খাবে, মার জন্য দেখি কি কি করি। না না মা তো আবার মাংস খায় না। ডালে বড়াটা ভেজেছি, আর এখানে কিছু ভাজা করব, সাথে থাকো, দেখতে থাকো। সব কাটাকাটি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ, এদিকে টমেটো, এদিকে আলু মাংসের জন্য কেটে নিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, এই যে আদা, এদিকে তলায় আদা আছে দেখতে পাচ্ছ, কেটে নিয়েছি। এখন এটা পেস্ট করে নেব। আর এদিকে মার জন্য কেটে নিলাম। এই যে কাঁকরোল ভাজবো, করলা ভাজা, কাঁকরোল না করলা ভাজবো। আর এই ভেন্ডিটা ভেজে নেবো মায়ের জন্য। আমার মা তো আবার মাংস খায় না। ওইদিকে ডালের বড়াও করেছি, দেখিয়েছি। দেখতে থাকো কিভাবে মাংসটা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, এদিকে আমার মাংসের আলুটা দেখো লাল করে ভেজে নিয়েছি। মাংসের আলুটা একটু ভেজে নিলাম ভালো করে। এবার আলুগুলো আমি তুলে নেব। হুম আর এখানে দেখো আমি মাংসটার মধ্যে কী কী দিয়ে রেখেছি। কিছুটা পেঁয়াজ আর টমেটো রেখে দিয়েছি, পেঁয়াজটা ভেজে দেবো। আর কিছুটা পেঁয়াজ আমি এই মাংসের মধ্যে দিয়ে নিয়েছি। দেখো লঙ্কার গুঁড়া, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন পেস্ট। এটা দিয়ে এবার ভালো করে কাঁচা তেল, নুন সব দিয়ে নিয়েছি। এই দেখো তেলও দিয়ে নিয়েছি, এই দেখো তেলটা দেখতে পাচ্ছ সব। একটু ভালো করে এটা মেখে নিচ্ছি। এখন মেখে নিচ্ছি, একটু ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দেবো। এটাকে ভালো করে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। এই দেখো আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমি মাংসটা মেখে রেখেছি। আর এখানে আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি জিরা তেজপাতা। এই পাশে আমি দেখো করলাটা ভাজছি, ভাজা বসিয়েছি করলাটা। ওদিকে ভেন্ডিটা রেখেছি, নুন হলুদ দিয়ে রেখেছি, ভাজবো। এই যে এখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে, এই জন্য দেখাতে পারছি না, পেঁয়াজটাকে দিই। এই দেখো এদিকে কাঁকরোলটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এপিট ওপিট তুলে নিয়েছি। আর এখানে দেখো আমি পেঁয়াজ টমাটোটা দিয়ে ভাজা করছি, এটা একটু ভাজা ভাজা হবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি কাঁকরোল ভাজাটা তুলে নিয়েছি। কাঁকরোল না, ভুল হয়ে যায়, করলা ভাজাটা এই তুলে নিয়েছি। আর এখানে আমি ভেন্ডিটা দিয়ে দিয়েছি কড়াইতে। এইদিকে দেখো আমার পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এই চিকেনটা ঢেলে দেবো। আমি একটু ক্যামেরাটা রেখে নিয়ে, এক হাতে ক্যামেরা ঢালাটা আমি দেখাতে পারছি না, তাও চেষ্টা করছি। এই যে চিকেনটা ঢেলে ঢেলে নিয়েছি। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। ননস্টিকের কড়াইতে বসিয়েছি, আর লোহার কড়াইতে ভাজা করাটা হচ্ছে, দেখতে থাকো তোমরা। এদিকে এটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মাংসটা এখন আমি একদম সিমে দিয়ে ঢেকে দিচ্ছি। অল্প তেলে রান্না, বুঝতেই পেরেছো। এবার একটু ঢেকে দেবো, হতে থাকুক। এই দেখো ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, করলাটা ভাজাটা হয়ে গেছে, বড়া ভাজা এখানে নামিয়ে নিয়েছি। এখানে মাংসটা দশ মিনিট ঢেকে রেখেছি। দশ মিনিট পরে এবার আমি উতলে দেখছি। দেখো মাংস ফুটে গেছে মোটামুটি। এখানে ননস্টিকের কড়াই, তাই কাঠের খুন্তি দিয়ে নাড়া দিচ্ছি। এই দেখো মোটামুটি জলও বেরিয়ে গেছে, আর একটু কষাবে। এখানে এবারে আলুগুলো ভেজে ভেজে তুলে রেখেছি, সে আলুগুলো দিয়ে ঢেকে দেবো। আলুগুলো দিয়ে আমি ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, মাংসটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, কষানো হয়ে গেছে। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো ফুটছে, তেল বেরিয়ে গেছে। অল্প তেলেই রান্না করেছি। এই যে আমার তেলের শিশি দেখতেই পারো, একশো তেলের শিশি, আমি কম তেলেই রান্না করি। এবার নামানোর সময় এখন এই গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো। এই জন্য তোমাদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো তারা আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থাকবে।